হাবিব কিন্তু আরো একটা সুযোগ এখানে, গোলকি আসবে, বলটা পিছনে পড়ে গেছে এবং শট, অসাধারণ save, wow, what a save by Ashik, goalkeeper Ashik Haripur. Habib কিন্তু আরো একটা সুযোগ এখানে, গোলকি আসবে, বলটা অসাধারণ save, wow, what a save by Ashik, goalkeeper Ashik. তবে ট্যাংরাকে খেলায় ফিরতে গেলে দুটি গোল করতে হবে এবং অসাধারণ, এবারও কিন্তু একটা নিশ্চিত গোল, নিশ্চিত গোল, সত্যি মুগ্ধ করার মতো। তবে ট্যাংরাকে খেলায় অসাধারণ, এবারও কিন্তু একটা নিশ্চিত গোল, নিশ্চিত গোল, সত্যি মুগ্ধ করার মতো। এবার একটা গোল হলো না, এবারও কিন্তু দুর্ধর্ষ সেভ। আজকে কিন্তু আশিক গোলকিপার, সে কিন্তু ব্যানার হয়ে দুর্ভেদ্য প্রাচীরের মতো দাঁড়িয়েছে। ও হলো না, এবারও কিন্তু দুর্ধর্ষ সেভ। আজকে কিন্তু আশিক গোলকিপার, সে কিন্তু ব্যানার হয়ে দুর্ভেদ্য প্রাচীরের মতো দাঁড়িয়েছে।